কি কি পাওয়া যায় বলেন তো ভাই আমার প্রতিষ্ঠানে পাওয়া যায় হচ্ছে সর্বপ্রথম হচ্ছে কেবল গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যার যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু নিতে পারবে আমার কাছে তাহলে গুরুত্বপূর্ণ জিনিস জি গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে গ্যাং সুইচ লাগবে গ্যাং সুইচ লাগবে সার্কিট ব্রেকার লাগবে ব্রেকার লাগবে হোল্ডার লাগবে আচ্ছা এগুলো লাগবে মূলত মানে আপনার দোকানে চারদিকে লেখা শুধু এমএম এমএম মানে কি ভাই এমএম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে আমার ব্র্যান্ড হচ্ছে এমএম কেবল এটা আমরা 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ারপ্রুফ এভাবে তৈরি করা আর কি আমাদের কেবল ওকে যারা বাড়ির কাজ 2025 সালের টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন আর দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিওতে দেখলে আপনাদের একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট বলবা গুলিস্থান আসবেন নবপুর তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেট বলে দিবে ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো শাস্ত্রীয় রেটে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল এ সুইজে সবকিছুর দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় শাস্ত্রীয় রেটে আমরা দিচ্ছি তামার কেবল

এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠানটা তার তারের কয়টা জিনিস থাকে এক একশো গাছ থাকতে হবে একশো গাছ থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হয়তো হবে ফায়ার প্রুফ কিনা আর তামা হয় কিনা তামা হয়তো আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর অরজিনাল জি আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই প্রথমে কিছু

এবং ফায়ার প্রুফ হবে কোয়ালিটিও ভালো ইনশাআল্লাহ এবং 1500 টাকা অনলি 1500 টাকা 1.3 আরএম আর দামটা সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন তারপরে রয়েছে আপনার 1.5 এটা হচ্ছে আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস এ হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং এ ইউজ করে তো এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা 1.5 আরএম 1740 40 টাকা তারপরে রয়েছে আমাদের 2.0 আরএম মানে 320 যেটাকে বলে মানে 330

প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার আট হাজার ছয়শ পাঁচশো এরকম নেই বলে যে উলারা এত কবে কিভাবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো অ্যাসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশের এসার নাই যার কারণে আমার খরচ সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্বটা উলার উলার যেহেতু নতুন ব্যাল এটা কিন্তু একটা বেল কে বেল

এটা আমি প্রুফ বলতো না টেনে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো আহ ব্রেকার ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে 2 লাখ টাকা পুরস্কার দেব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা থাকে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় এটা বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালমোনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের ট্রেনার এম ট্রেনারেম আসলে পর্যন্ত উঠানো যেতেছে না ট্রেনার এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে একবারে লেখা একবারে জি টেন তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টুইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট দামা বন্ধুরা আসলে মিলন ভাইয়ের দোকানে প্রত্যেকটা রেট বলে আপনি নাট জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন যে কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে টু প্রিন্টার এটার গুলো কত টাকা বলছেন গোস এগুলো কিন্তু অনেক কাজে লাগে জি অনেক কাজে এটা আপনি মিটার জন্য আপনি মেইন সুইচ থেকে মিটারে লাগে তারপর হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাড পাম্প চালাইলে সেক্ষেত্রে ক্ষেত্রে ব্যবহার হয় দেখেন যদি দোকানে যদি আসে ভাই আমার

পাইকারি দাম একটা একো আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ তো আমরা আহ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খোরচা যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা আপনি এর আগে ভিডিও করেছিলেন আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো কোবাসুক দেখে বাড়ি করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠা আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি তার পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাস দেখাইলাম হিউজ স্কেল কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রিং দুইশো ষাট ফোর রেগুলেটর রয়েছে টাকা আর রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের এ বেলফুস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজ এর মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং শর্ট সার্কিট হলে ইনশাল্লাহ পড়বে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হইলে ব্রেক আর না এখন কম দামে তো অনেক পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম ভাই 72 টাকা জি 72 টাকা এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টু এটা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা নাই দর্শক অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক

সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট অনেক অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমারে আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা সব সবকিছু আমি বলে দিই এটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু এম কেবলস তাদের নিজস্ব আইটেম এম যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালাম